মহামান্য হাইকোর্টের নির্দেশনা মোতাবেক নওগাঁ জেলায় অবস্থিত অবৈধ ইটভাটার বিরুদ্ধে জেলা প্রশাসন নওগাঁ কর্তৃক অভিযান পরিচালনা অব্যাহত আছে। নওগাঁ প্রতিনিধি কাজী নূরনবী নাইসের প্রতিবেদনে। গতকাল বেলা 11টায় মহামান্য হাইকোর্টের নির্দেশনা মোতাবেক রানীনগর উপজেলাধীন কাশিমপুর ইউনিয়নের চকমনু ও চকাদিন গ্রামে লাইসেন্স ব্যতীত ইটভাটা পরিচালনা, ইট প্রস্তুত ও বিক্রয় করার অপরাধে জেলা প্রশাসন নওগাঁর বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ বিন জিয়া কর্তৃক মোবাইল কোর্ট পরিচালনা করে মেসার্স রাহিদ এন্টারপ্রাইজকে 20,000 টাকা ও মেসার্স রিফাত ব্রিক্সকে 10,000 টাকা জরিমানা করা হয় এবং স্ক্যাভেটর দিয়ে উভয় ইটভাটার চুল্লি ভেঙে ধ্বংস করা হয় ও ফায়ার সার্ভিসের মাধ্যমে পানি দিয়ে ভাটার আগুন নিভিয়ে কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। মোবাইল কোর্ট পরিচালনায় সহায়তা করেন পরিবেশ অধিদপ্তর নওগাঁর সহকারী পরিচালক জনাব নাজমুল হোসাইন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, ফায়ার সার্ভিস ও আনসার বাহিনীর সদস্যবৃন্দ। ক্রমান্বয়ে এই অভিযান নওগাঁ জেলার সকল উপজেলায় পরিচালিত হবে। দৈনিক জয়সাগর।